রাজ্য সড়কে যাতায়াতের ক্ষেত্রে যাত্রী এবং বাহন চালকদের কথা মাথায় রেখে বিশুদ্ধ পানীয় জল ট্যাঙ্কের শুভ সূচনা করা হলো। শুক্রবার মালদার ইংরেজবাজার ব্লকের অন্তর্গত অমৃতি অঞ্চলের 5 মাইল এলাকায় রাজ্য সড়কের ধারে অবস্থিত কালী মন্দিরের সামনে একটি বিশুদ্ধ পানীয় জলের সাবমার্সিবল পাম্পের কাজের সূচনা করা হয়। মালদা জেলা পরিষদের উদ্যোগে প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয়ে এই কাজের সূচনা করেন জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। এছাড়া উপস্থিত ছিলেন অমৃতি গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং কালী মন্দিরের পুজো কমিটির সদস্যরা।
জেঠু, আপনি আসুন, প্রথমে আপনি।
আমাদের সবচেয়ে বেশি বয়স্ক এখন এই মুহূর্তে মন্দিরের, মন্দির কমিটির সবচেয়ে বয়স্ক লোক।
भारत माता की जय। जय हिंद। जय हिंद।
মোবাইল হিট হয়ে যাচ্ছে। Happy.
Bureau report, News for Bengal.